Russia Ukraine যুদ্ধ নিয়ে ক্রমেই ধৈর্য হারাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর এমন মন্তব্যের পরদিনই স্কটল্যান্ডে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, ৫০ দিনের ডেডলাইন অনেক হয়েছে, এবার সময় ১০ বা ১২ দিন। তিনি বলেন, রাশিয়া ইউক্রেনের সংঘাত বন্ধের কোনো অগ্রগতি নেই, তাই আর দেরি করে লাভ নেই। না মানলে রাশিয়াকে যেতে হবে কঠিন শুল্কের মধ্য দিয়ে। এমন সংঘাতময় পরিস্থিতিতে আবারও তুরস্কে শান্তি চুক্তি আলোচনা হতে পারে বলে আশা প্রকাশ করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান। রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ ও ইউক্রেনের নিরাপত্তা মন্ত্রী রুস্তেম উমেরভ দুজনই তুরস্ককে আস্থার প্ল্যাটফর্ম হিসেবে স্বীকৃতি দিয়েছেন। এদিকে রাশিয়া হঠাৎ ঘোষণা দিয়েছে, ১ আগস্ট থেকে ইউক্রেন সীমান্তের ২০টি চেকপয়েন্ট স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে। প্রধানমন্ত্রী স্বাক্ষরিত এক ডিক্রিতে বলা হয়েছে, ১৩টি সড়ক এবং ৬০টি রেল চেকপয়েন্টের ওপর এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। বিশ্লেষকরা বলছেন, শান্তি আলোচনা চললেও মস্কো এক প্রকার পাল্টা কূটনৈতিক চাপ দিচ্ছে এই পদক্ষেপের মাধ্যমে। এর মধ্যে মস্কোর আরেকটি বড় ধাক্কা এসেছে সাইবার ফ্রন্টে। রুশ এয়ারলাইন এয়ারফ্লোটের অন্তত ৪০টির বেশি ফ্লাইট বাতিল হয়েছে ভয়াবহ সাইবার হামলায়। দায় স্বীকার করেছে ইউক্রেনপন্থী হ্যাকার গ্রুপ সাইলেন্ট ক্রো। তারা জানায়, বেলারুশের সাইবার পার্টিসানসের সঙ্গে যৌথভাবে এই হামলা চালানো হয়েছে। এ কারণে শেরেমেতেভো বিমানবন্দরে একের পর এক ফ্লাইট বাতিল হয়ে যাত্রীদের মধ্যে হতাশার দেখা দিয়েছে। ক্রেমলিন স্বীকার করেছে, এটি একটি গুরুতর হ্যাকিং। এর তদন্তে নেমেছে রুশ প্রসিকিউশন বিভাগ। নাদিম মারজান, সময় সংবাদ।